নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ। স্বরাশিতে প্রবেশ করে ছয় রাশির জীবনে শনি আনবে গগনচুম্বী সাফল্য। দু হাজার ছাব্বিশের প্রথম ছটা মাস ছয় রাশির জীবনে আসবে অর্থের বন্যা, সমৃদ্ধির বৃষ্টি, ব্যাংক অ্যাকাউন্ট ভরবে বিদ্যুতের গতিতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে শনি আগামী কুড়ি জানুয়ারি নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং সতেরোই মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত শনি থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই জানুয়ারি থেকে মে মাস প্রথম পাঁচ ছটি মাস শনির এই নিজ নক্ষত্রে অবস্থানের ফলে ছ ছটি রাশির জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যের যোগ। আপনি যদি ছটি রাশির মধ্যে হন, জানবেন স্বয়ং শনির আশীর্বাদে আপনার জীবনে ভরপুর সুখ, ভরপুর সমৃদ্ধি দেখতে পাবেন। পাশাপাশি আরও আমি চারটি রাশির নাম বলবো যাদের জীবনে শনির অশুভ প্রভাব পড়বে, আর দুটো রাশির নাম নেব যারা যেন খুব সাবধানে থাকে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনির অবস্থানের ওপর পুরো রাশিচক্র, বলা যেতে পারে পুরো জগৎ সংসার নির্ভর করে। বারোটি রাশির ওপর শনির প্রভাব সর্বাধিক, কারণ শনি একটা রাশিতে আড়াই বছর ধরে অবস্থান করে। শনিরই সাড়ে সাতি আছে, শনিরই ধাইয়া আছে, শনির তীক্ষ্ণ দৃষ্টি আছে, যা অন্য কোনো রাশির মধ্যে, অন্য কোনো গ্রহের মধ্যে দেখা যায় না। তাই শনির কোন নক্ষত্রে অবস্থান করছে তা খুবই প্রাসঙ্গিক। শনি বর্তমানে এখনো পর্যন্ত আছে দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু কুড়ি জানুয়ারি সকাল দশটা ছেচল্লিশে শনি প্রবেশ করবে নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তখন শনি হয়ে যাবে চার্জেবল, সক্রিয়, শক্তিশালী গ্রহরাজ মহারাজ শনিদেব ছটি রাশিকে গগনচুম্বী সাফল্য দেবে, ছটি রাশিকে আর রাজা বানাবে, বানাবে কোটি টাকার মালিক। তবে যে ছটি রাশির আমি নাম নেব, ছটি রাশিকে তাদের সৎ কর্মের দ্বারাই এগোতে হবে, তাহলেই শনি আপনাকে কোটি টাকার মালিক করবে সতেরোই মে দু হাজার ছাব্বিশের মধ্যে।
প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির জীবনে শনি আনবে জাগতিক যাবতীয় সুখ সমৃদ্ধি আর সুযোগ। আপনি যদি বৃষ রাশি হন, দু হাজার ছাব্বিশে এমন সুযোগ আপনি পাবেন যা আশ্চর্যজনক। আপনার জীবনে ভরপুর সুখ সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন কুড়ি জানুয়ারি থেকে এবং সতেরোই মের মধ্যে যাতে হাত দেবেন তাই সোনা হয়ে যাবে। তাই কর্মজীবন, আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি, একাদশে শনির অবস্থান, মনের ইচ্ছা সমস্ত কিছু পূরণ হবে বৃষ রাশির জাতক জাতিকার। দ্বিতীয় রাশিটি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, শনি আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে। আপনার কর্মজীবনের সাফল্য দেওয়ার পাশাপাশি আপনার দীর্ঘদিনের ঘর বাড়ি কেনার স্বপ্ন, ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ করবে। কুড়ি জানুয়ারি থেকে আসছে সেই সুদিন যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করে বসে আছেন, সেই সময় আগত। শনি আপনাকে দেবে সুযোগ নিজস্ব ঘর বাড়ি করার, শনি আপনাকে দেবে সুযোগ নিজস্ব গাড়ি কেনার, শনি আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে। তৃতীয় রাশিটি অবশ্যই ইয়েস কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনও শনি আনবে বিরাট বিরাট সৌভাগ্য। কন্যা রাশির কাছে শনি একটা বিশেষ সৌভাগ্য আনবে তাদের ব্যবসা ক্ষেত্রে, কর্মজীবনে, আর্থিক উন্নতিতে, পারিবারিক শ্রীবৃদ্ধিতে, ঘর সংসারের সুখ শান্তি বৃদ্ধিতে শনি বিশেষ সহায়ক হবে। এছাড়া চতুর্থ রাশিটি তুলা রাশি। তুলা রাশির জীবনে রোগ ব্যাধি মুক্ত হবে, মামলা মোকদ্দমায় জয়লাভ হবে, ধার দেনা ঋণ পরিশোধ হবে, শত্রুতার নাশ হবে। তুলা রাশি আপনার জীবনে শনি আনবে বিরাট সৌভাগ্য সৌভাগ্য যা আপনাকে রাতারাতি সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। চতুর্থ এই তাহলে বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি। পঞ্চম রাশিটি অবশ্যই মকর রাশি। মকর রাশির জীবনেও শনি আনবে সুখ সমৃদ্ধি আনন্দ। এদের জীবনে আনবে সাহস, আনবে ভরসা, আনবে চ্যালেঞ্জ নেবার ক্ষমতা। শনি আপনাকে রাতারাতি করে দেবে কোটি টাকার মালিক যদি আপনি সৎ পথে উপার্জন করেন, সততায় যদি আপনার মূলধন হয়, জানবেন শনি আপনাকে সাহায্য করবে জীবনের অগ্রগতির পথে এগিয়ে যেতে। আর শেষ আর একটা রাশি কুম্ভ রাশি। ধনসম্পদ বৃদ্ধি পাবে, পটে লড়ে অর্থ উপার্জন করতে পারবেন আপনি এই কুড়ি জানুয়ারি থেকে সতেরোই মের মধ্যে আপনি যদি কুম্ভ রাশি হন। আমি ছটি রাশির নাম বললাম, অর্থাৎ বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, বিরাট সমৃদ্ধি। এবার চারটে রাশিকে বলবো, আপনাদের জীবনে বিরাট সৌভাগ্য না এলেও শনি আপনাদের পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় আপনাকে অবশ্যই জয়লাভ করতেই হবে।
যেই রাশিটি হচ্ছে বিশেষভাবে বৃশ্চিক রাশি, কিছুটা চাপ আসতে পারে জীবনে। মীন রাশি কিছুটা চাপ আসতে পারে জীবনে। মেষ রাশি কিছুটা চাপ আসতে পারে জীবনে। কর্কট রাশি কিছুটা চাপ আসতে পারে জীবনে। সুতরাং যে চারটি রাশির নাম বললাম, আবার বলে দিচ্ছি, মেষ রাশি, কর্কট রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশি। শনি আপনার পরীক্ষা নেবে, আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলেই খুব বেশি চাপ আপনার জীবনে আসবে না। আংশিকভাবে চাপ এলেও আপনি তা উতরে যাবেন। কিন্তু এবার আমি যে দুটো রাশির কথা বলবো, শনি তাদের জীবনে চরম আঘাত আনতে চলেছে, তাই তারা যেন এখন থেকেই প্রস্তুত হয়ে যায়। শনি তাদেরকে ছন্ন ছাড়া করে দিতে পারে, শয়তান শনি তাদেরকে শেষ করে দিতে পারে। শনি তাদের কাছে দেবতা নয়, রাক্ষস হয়ে অবতীর্ণ হতে পারে। হ্যাঁ, রাশিটি হচ্ছে ধনু রাশি এবং সিংহ রাশি। এদের ধাইয়া চলছে, এদের জীবনে নানা দিক দিয়ে নানা পতন আনতে পারে, শারীরিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে। তাই এদেরকে কোনো কাজ এখন নতুনভাবে করলে হবে না, দিনগুলোকে শুধু কাটাতে হবে, খুব চুপচাপ থাকতে হবে, নিজেদেরকে আরও বেশি গুটিয়ে নিয়ে শুধু সময়টাকে কাটিয়ে দিতে হবে। সিংহ রাশি এবং ধনু রাশি, এদের জীবনে শনি অশুভ প্রভাব ফেলবেই ফেলবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে শনি যে নক্ষত্র পরিবর্তন করছে, যে ছটি রাশি কোটিপতি হবে, যে চারটি রাশিকে সাবধানে থাকতে হবে, যে রাশি দুটির মহা বিপদ, তাদের নাম জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।